হুসাইন ডাকতে বলে, যাই না, আমি যাব যুদ্ধের ময়দানে রে। ও জয়নাব, তোমার কাছে কিছু কথা বলে যায় রে জয়নাব, আমার জয়নাল অসুস্থতারে দেখে রাখবা, কারণ আমি যুদ্ধের ময়দানে যাই, জয়নাল বড় অসুস্থ, ওরে রেখে গেলাম রাসূলুল্লাহর সৈনিক হিসেবে। শরিয়াতে একজন দরকার আছে, আমি জানি মারা যাব, শরিয়াতে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, যাবার আগে তোমারে বলে যায়, আমার জয়নালকে দেখে রাখবা, সে অসুস্থ। ভিতর থেকে জয়নাল আওয়াজ শুনতে পায়া বলে, বাবা যান, আমি যাব, আমাকে নিয়ে যেতে হবে রাসূলুল্লাহর সৈনিক বানায়া, কারণ যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে যাব, আমাকে আপনি বাধা দিবেন না, আমি যাব যুদ্ধের ময়দানে, আমি সত্য কালেমার জন্য জীবনকে বাজি রাখবো, রাসূলুল্লাহ সত্যের দাওয়াত আমি পৌঁছাতে যাব। হুসাইন ডাকতে বলে, জয়নাল, তুমি ছোট্ট মানুষ, তোমাকে আমি রেখে গেলাম, তুমি থাকো রে জয়নাল। জয়নাল বলে, বাবাজি আমার নিয়ে যান, আমি যাব, কারণ আমি রাসূলুল্লাহকে এত ভালোবাসি, ইসলামকে আমি এত ভালোবাসি, আমি মুসলমানদের বিজয়ের জন্যে, আমি ইসলামটাকে বিজয়ের জন্যে আমি আমার জীবনকে বাজি রেখে যুদ্ধের ময়দানে যাব। জোরে জোরে বলেন মারহাবা। ডাকতে বলে, জয়নাল, জয়নাল, আমার সকিনারে আমি রেখে গেলাম, আমারে মারিয়া ওরা ক্ষত বিক্ষত করে ফেলবে, ওই যুদ্ধের ময়দানে আমাকে মেরে টুকরা টুকরা করে ফেলবে, আমার দেহটারে ক্ষত বিক্ষত করে ফেলবে। আপনি যদি জানেন, আমি যদি জানতাম আজকের মাহফিলে আসলে আমাকে মেরে ফেলবে, কোনোদিন আসতাম না। কিন্তু হুসাইন জানে যুদ্ধের ময়দানে গেলে আমারে ফিরে আসতে দেবে না, আমাকে চিরতরে বিদায় করে দিবে। কিন্তু আমার জীবনের চাইতে রাসূলুল্লাহর কালেমার দাওয়াতের মূল্য আমার কাছে অনেক বেশি। ইসলামের দাওয়াত, ইসলামটাকে রক্ষা করা আমার জন্য জরুরত। কারণ পৃথিবীতে আমি হুসাইন যদি হাত গুছিয়ে বসে থাকি, সত্য কালেমার দাওয়াত দেবে কে? আমার তো আজকে মরলেও মরতে হবে, আগামী দিন মরলেও মরতে হবে। আমার জীবনকে বাজি রেখে আমি যাব যুদ্ধের ময়দানে। আর ডাক দে বলে, জয়নাব শুনে রাখো, আমার সকিনারে আমার লাশের পাশে আসতে দিবা না, কারণ আমাকে মেরে ওরা ক্ষত বিক্ষত করে ফেলবে, আমার লাশ দেখে সকিনা সহ্য করতে পারবে না রে।
আমার লাশটা দেখে ওরা সহ্য করতে পারবে না, আমার সকিনা যেন আমার লাশটা দেখতে না যায়। হুসাইনি সৈনিকেরা যেমনি নাম লেখাইছেন আজকে, হুসাইনি যুব সংগঠন নাম লেখাইছেন। আমার বাবারা শোনো, আপনজনদের মায়া ত্যাগ করে মাহফিল খানা করতেছো, আপনজনদের মায়া ত্যাগ করে মদিনাওয়ালার প্রেম লাগায়া দিছ অন্তরে, আল্লাহর মহব্বত লাগায়া দিছ অন্তরে। এ মুসলমান শোনো গো, রব্বে কারিম যেন আজকের মাহফিল কবুল করে নেয় রে। আজকের মাহফিলের খাতিরে আল্লাহ যেন আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। হুসাইন ডাকতে বলে, যাইনব, আমাকে ওরা হত্যা করবে, একটা দাবি করে যায়, পৃথিবীর কোন মানুষের কাছে আমাদের বিচারের দাবি চাবি না, পৃথিবীর কোন মানুষের কাছে আমাদের বিচারের জন্য দাবি করবি না, কারুর কাছে দন্না দিবি না। যদি ফিরে যেতে পারো তাহলে মদিনাওয়ালার রওজার পাশে যাইয়া আমি হুসাইনের সালামটা পৌঁছায় দিবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হুসাইন ইসলামের জন্য, কালেমার জন্য আরে আপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আরে আমরা আজকে এখান থেকে শপথ করব, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের জন্য, ভারতের মুসলমানদের জন্য, আফগানের মুসলমানদের জন্য জীবনের শেষ বিন্দু পর্যন্ত চেষ্টা করব। আল্লাহ যদি তৌফিক থাকতো, যদি বাংলাদেশ সরকার আমাদের ভিসা দিত, পাসপোর্ট দিত, আমরা জয় ময়দানে হাজির হয়ে যেতাম। আল্লাহ আমাদের যাওয়ার শক্তি নাই, বলার শক্তি আছে। তোমার কাছে ফরিয়াদ করি রব্বে কারিম, মুসলমানদের বিজয় দাও, মুসলমানদের বিজয় দাও, ও মুসলিমদের হাত থেকে মুসলমানদের বাঁচাও। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। হুসাইন ডাক দে বলে, যাই না, জয়নব রে, আমি যাব যুদ্ধের ময়দানে রে জয়নব, তোমার কাছে অনুরোধ করি, আমার মেরে ফেলবে, ক্ষত বিক্ষত করে ফেলবে, আমার লাশখানা ক্ষত বিক্ষত করে ফেলবে, আমাদের বিরুদ্ধে কোথাও অভিযোগ দিবি না, কোথাও নালিশ দিবি না। যদি বেঁচে থাকো মদিনার রোজায় যে বলবে ইয়া মুহাম্মাদান নানাজি, ওই নানাজির কদম মুবারকে আমাদের নালিশ পৌঁছায় দিও। ডাকতে বলে, জয়নাব, আমার রাসূলুল্লাহর পাগড়ি মুবারক নিয়ে আসো। এ হুসাইনি সৈনিক শোন। হুসাইন ডাকতে বলে, না জয়নাব, আমার নবীজির পাগড়ি মুবারক নিয়ে আসো। পাগড়ি মুবারক নিয়ে আসলেন। পাগড়ি মুবারক হাতের মধ্যে নিয়ে হুসাইন চোখের পানিগুলো ছেড়ে দিছে টাস করে। নানাজি, ও নানাজি, আপনার পাগড়ি মুবারক আমার হাতের মধ্যে গো নানাজি। এই মনে হয় জীবনে শরিয়াতের চোখ দিয়ে দেখা। নানারে, আপনার পাগড়ি মুবারক আমার মাথার মধ্যে লাগাইলাম। যতদিন যতক্ষণ পর্যন্ত আমার দেহের মধ্যে প্রাণ পাখি থাকবে, আমি যেন বাতিলের কাছে মাথা নত না করি। এ আজকে হুসাইনি সৈনিক যুবক সৈনিকরা শুনে রাখ, হাজার বাতিলের আসুক, এই করা সুন্নি যদি একদিকে দাঁড়াও, আমার মন বলে অষ্টগ্রামের জমিন ইনশাল্লাহ সুন্নিয়াত কায়েম হবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? সুন্নিয়াতের কোনো অস্ত্র লাগে না, বোমা লাগে না। সুন্নিয়াতরা কাউকে হত্যা করে না। সুন্নি কোন জনতা জ্বালাও পোড়াও বিশ্বাস করে না। সুন্নি কোন জনতা কারো আঘাত করে না, কারো গাড়ি বোমা মারে না। সুন্নি জনতা চোখের পানি ফেলতে পারে, সুন্নি জনতা রব্বে কারিমের কাছে কাঁদতে পারে। আমরা ক্ষমতা কেন্দ্রিক দল নয়, আমরা কোন রাজনৈতিক দল নয়। এর সুন্নি জনতা একমাত্র দয়াল নবীর প্রেমের দল। আর সুন্নি জনতা হলো আমরা রাসূলুল্লাহর প্রেমের দল, আমরা দয়াল নবীর প্রেমের দল, আমরা আল্লাহর গোলাম। ও রব্বে কারীম, তোমার হাবিবকে ভালোবাসে যদি জীবন বাঁচতে হয় বাঁচবো, যদি মরতে হয় মরবো। জোরে জোরে বলো ঠিক কিনা? আমার যুবক ভাইরা শুনে নাও, হুসাইন ডাকতে বলে, যাই না, আমার আব্বা জানের জুলফিকার মুবারক নিয়ে আসো। শেরে খোদা হযরত আলীর জুলফিকার মুবারক আনা হলো। হুসাইন হাতের মধ্যে নিয়ে, তরবারিটা হাতের মধ্যে নিয়ে উপরের দিকে তাকায়া ডাকতে বলে, রব্বে কারীম, যে তরবারি দিয়ে আমার বাবা জান সারা জীবন যুদ্ধের ময়দানে যাইয়া সত্যের জন্য লড়াই করেছে, যে তরবারি দিয়া ইসলামের জন্য জীবনকে বাজি রেখেছে, যে তরবারি নিয়ে হাজার সৈনিকের সঙ্গে মোকাবেলা করেছে, এ আল্লাহ, সেই তরবারি আমি হুসাইন হাতের মধ্যে নিলাম। যতক্ষণ পর্যন্ত আমার আব্বা জানের জুলফিকার মুবারক আমার হাতের মধ্যে থাকবে, আমি যেন যুদ্ধের ময়দান থেকে পালায়ন না করি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
এ সৈনিকেরা, হুসাইন সৈনিকেরা শোনো, তোমাদের কি কি প্রয়োজন? হুসাইন চেয়েছিল কি কি, আমরাও চাই কি কি। হুসাইন ডাক দে বলে, জয়নাব, আমির হামজার বল্লভটা নিয়ে আসো। এই হয়তো প্রয়োজন আসতে পারে, যে কোনো মুহূর্তে জুয়েল সাহেব ডাকতে পারে, চলো ফিলিস্তিনে যেতে হবে, প্রস্তুতি যার যা আছে নেমে বসতে হবে। জোরে বলেন ঠিক কিনা? কথা বুঝলেন? হুসাইন ডাক দে বলে, জয়নাব, জয়নাব রে, আমির হামজার বল্লভ মোবারক নিয়ে আসো। বল্লভটা হাতের মধ্যে নিয়ে ডাক দে বলেন, আল্লাহ, আমির হামজার বল্লভটা আমার হাতের মধ্যে নিলাম, যে বল্লভ নিয়ে সারা পৃথিবীর মধ্যে আমির হামজা কাঁপিয়েছে মানুষদেরকে, যিনি রাসূলের এক হাত দিয়া পৃথিবীর মধ্যে একদিকে দাঁড়াইছেন, আর একদিকে হাজার হাজার সৈন্যের সঙ্গে মোকাবেলা করার জন্য রাসূলের চাচা আমির হামজা, যিনি শাহাদতের পেয়ালা পান করেছেন, জীবনে কোনোদিন ভয় করেন নাই, রাসূলকে বুকে আগলে রাখছে, বলে আমি বেঁচে থাকতে, আমি আমির হামজা বেঁচে থাকতে আমার ভাতিজার গায়ে যদি একটা টুকা লাগে রে, আমি আমির হামজা রব্বি কারীমের কাছে কি জবাব দিব? আমির হামজা আগে দুনিয়ার মধ্যে যতগুলো তীর এসেছিল বুকটা পেতে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবন দিয়া দিতে পারি আপনার জন্য, শুধু শুধু ইসলামের জন্য, রাসূলুল্লাহর জন্য আমির হামজা জীবনটা দিয়ে দিয়েছিল, যার গোশতগুলো টুকরা টুকরা করে ময়দানে সারানো হয়েছিল, যার কলিজাটা ছিঁড়ে এ মুসলমান আবু লাহাবের বিবি, এ মুসলমান কলিজাটা টান দিয়ে ছিঁড়ে তাজা খেয়েছিল, এত কষ্ট দিয়েছে রে, এই কথাগুলো বলতে গেলে বড় কষ্ট হয়। এ মুসলমান যুবক বাবারা, সৈনিকেরা শুনে নাও, এত কষ্ট পেয়েছে তবু যুদ্ধের ময়দান থেকে পালায়ন করেন নাই, কারণ পৃথিবীর মধ্যে মুসলমানের জন্য, ইসলামের জন্য লড়ে গেছে, কোরআনের জন্য তারা লড়ে গেছে, তারা পৃথিবী নিজের জন্য লড়ে নাই, নিজের ক্ষমতার জন্য লড়ে নাই, রাসূলুল্লাহর মহব্বত তারা বুকে ধারণ করে জীবনকে হাসি মুখে দিয়া গেছে। আমিও চাই আজকে যারা হুসাইনি যুব সংগঠন আজকের মাহফিলে নামটা লেখাইছো, কিয়ামত পর্যন্ত সত্য ইসলামের জন্য, সুন্নিয়াতের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুতি আছো কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী।
আহা, রাসূলুল্লাহর জীবনে সবচেয়ে বড় কষ্ট হলো তায়েফের ময়দান। এই তায়েফের ময়দানের ইতিহাসটা আজকে সময় পাবো না, যদি আর একদিন পায় যে তায়েফের ময়দানে রাসূল কত অপমানিত অপদস্থ হয়েছিল, জীবনে প্রথম কষ্ট পেয়েছে তায়েফের ময়দানে, ওদিকে আমি যেতে পারবো না। তারপরে কষ্ট হলো যখন আমিরে হামজার যখন শাহাদত বরণ করে রাসূলুল্লাহর সামনে, আমার নবী নিজের ধৈর্য ধরতে পারে নাই। রাসূলুল্লাহর জন্য আমির হামজা বুকটা পেতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আমির হামজা আপনার চাচা, আমি বেঁচে থাকতে আমার বাতিজার গায়ের একটা পশমের ক্ষতি হবে আমি মানব না। জীবনটা দিয়া দিছে, তীরের আঘাত, বল্লফের আঘাত, তরবারির আঘাত সহ্য করেছে, কিন্তু ইসলামের গায়ে কলঙ্ক লাগতে দেয় নাই। তদ্রূপ এইরকম সৈনিক দরকার আমাদের আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? এরকম সৈনিক ইসলামের প্রতি আঘাত আনবে, সুন্নিয়তের প্রতি আঘাত আনবে, আমরা জীবনটা হাসি মুখে দিয়ে দেব। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ভালোবাসি, আপনাকে ভালোবাসার জন্য আমরা ইসলামটাকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, হাদিসকে ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ। কারণ এই যে জনসভা বাংলাদেশে দেখাইলো, তারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলছে, দিন ইসলাম জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ বলছে, একবারও নারায়ে রিসালাত বলে নাই। এটা মুসলমানদের রক্তক্ষরণ হয়েছে, কারণ আমরা আমার নবী ছাড়া আমরা কিচ্ছু বুঝি না। নবীকে বাদ দিয়া আমার পৃথিবীর মধ্যে আল্লাহকে পাইতে হলে রাসূল লাগবে, সুতরাং রাসূলকে বাদ দিয়ে কিসের ইসলাম? জোরে বলেন ঠিক কিনা? রাসূলকে বাদ দিয়ে কিসের ইসলাম? সবচেয়ে কষ্ট পাইলাম যে বড় বড় আজকে সেখানে বড় বড় আহা আলেমরা, আহা কষ্ট লাগছে, একবারও নারায়ে রিসালাত শব্দ ব্যবহার করে নাই। এদের কি কলিজার মধ্যে লাগলো না? কার ইসলাম আনছে কে? দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, কাল কোরআনের আলো ঘরে ঘরে জালো। এই মুনাফিক, কোরআন কার কাছে আসছে? রাসূলুল্লাহর কাছে। ইসলাম আনছে কে? আমার রাসূল। তোরে তোর মার গর্ভে দিছে কে? তোর বাবা। বাবার পরিচয় না দিয়ে চাচার পরিচয় দাও। কষ্ট হয়েছে যদি বিশ্ব মুসলিম, বাংলাদেশের মুসলমান এত লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান প্রতিবাদ করে নাই, সবচেয়ে কষ্ট লাগছে আমার। তোমরা কিসের মুসলমান? আমার রাসূলকে বাদ দিয়া, রাসূলকে বাদ দিয়ে একবার বলতে পারতে নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। মনের ভিতরে কি রাসূলকে ডাকতে ভালো লাগে না? আমার নবীকে, আমার নবীরে ভালোবাসে। আমার আল্লাহ বলে ইয়া ইয়া নবী, ইয়া নবী, আমার নবীকে ডাকতে হরফে নেদা দিয়ে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীরা। ওরা কি এমন ইমানদার? ইয়া আইয়ুহান নাস, মানুষের মধ্যে পড়ছে, নাসের মধ্যে পড়ে নাই। ওরা মানুষের মধ্যে পড়ছে, ইমানদারের ভিতরে পড়ে নাই। ইমানদারের ভিতরে পড়লে আমার নবীকে একবার হলেও বলতো নারায়ে রিসালাত। জোরে বলেন ঠিক কিনা? আপনারা শুনছেন একবার নারায়ে রিসালাত দিছে?
আমার নিজের খুব কষ্ট লাগছে। পুরো মিটিংটা আমি ঢাকা ছিলাম ওই দিন আমি যাত্রাবাড়িতে, কথা বোঝেননি, যাত্রাবাড়িতে আমি আমার মেহেদিরে বলতেছি, মেহেদি এত মানুষগুলো যাচ্ছে, কারোর জবান দিয়ে কি নারায় রিসালাত শব্দ হবে না? একটা মানুষের শব্দ। দিন ইসলাম আনছে কে? আল কোরআনের আলো ঘরে ঘরে। কোরআনটা তোর বাপের দেশে, তোর বাপের দেশে কার কাছে? তোর বাপ আনছে? কোরআনটা তো সেই রসুলের মাধ্যমে আসছে। জোরে বলেন ঠিক কিনা? না ছিল আকাশ, না ছিল বাতাস, না ছিল কোন সৃষ্টিময়, রসুল তোমারই কারণে বিশাল এই ভুবনে আমার আল্লাহ জিরো পরিচয়। সুবহানাল্লাহ বলেন, আমার সাথে বলেন। না ছিল আকাশ, না ছিল বাতাস, না ছিল কোন সৃষ্টিময়, রসুল তোমারই কারণে বিশাল এই ভুবনে আমার আল্লাহ জিরো পরিচয়। মা শিখায় বাবার ওইটা তোর চাচা, মা শিখায় এটা তোর বড় ভাই, মা শিখায় বাদান এটা তোমার আপা, মা শিখায় এটা তোমার নানা, মা শিখায় এটা তোর খালা। রাহমাতুল আলামিন ইসলাম শিখাইলো, সেই নবীরা মাইনাস করে দিস তোরা কেমনে? তোদের কি কলিজার মধ্যে একটু কষ্ট লাগে নাই? আরে মায়ে যেমন ছোট্টবেলা গুটি গুটি পায়ে শিখায়, নানা মামা খালা দাদা ফুফু ইত্যাদি ইত্যাদি, তদ্রুপ রাহমাতুল আলামিন ইসলামটাকে শিখাইলো। নবী কয় হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। এই উম্মতির আরে আমি নবী তোদের দুনিয়ার মধ্যে আল্লাহ আমারে পাঠাইলো আমার উম্মতের কল্যাণের জন্য। ও মুসলমান শোনো, ওফাতি খায়রুল লাকুম, আমি নবী ওফাত হইল, ইন্তেকাল করলাম, এটা আমার উম্মতের জন্য। আজকে সেই মুনাফিক উম্মতিরা রাসূলকে মাইনাস করে ওদের বাপ দাদার নাম হাজির করতে চায়, তার মানে আর বুঝতে বাকি নাই এরা ওদের বংশ কাদের বংশ? আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বংশ। এদের আর চিনতে আমাদের বাকি নাই। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? চিনতে এদের আর বাকি নাই। কে শিখায়? মা শিখায়। কে শিখায়? কি শিখায়? আপনাদের কে শিখাইছে? মা শিখায় না। বাজান আব্বু কও, চাচা কও, দাদা কও, দাদি কও, ফুফু কও, ছোট্ট গুরুমণি থেকে শিক্ষা দেয় মা। রাহমাতাল লিল আলামিন কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোর বিধান শিখাইছে কে? রাহমাতাল লিল, আরো জোরে বলেন রাহমাতাল লিল। সেই নবীরে মাইনাস করে কয় দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ। মনে হয় পাশাই তুলে দুইটা বাড়ি মারতে পারলে মনটা শান্তি লাগতো। কথা বুঝেননি? কপাল ফুরা, এই কপাল ফুরাদেরকে নিয়ে ইসলামকে নিয়ে উপহাস করো, ইসলামকে নিয়ে হাসি তামাশা করো, এ তোমার বাপদাদার ধর্ম। মনুক্তি বলবা, মনুক্তি বলবা না।
তোমাদের এত হিংসা কেন আমার রাসূলকে নিয়ে? রাসূলকে নিয়ে এত হিংসা কেন? আমাদের যত বড় হিংসা করো, আমার রাসূলকে নিয়ে হিংসা করো। জোরে বলেন ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন আপনারা? হুসাইন ডাক দে বলে, যাই না, আমি রওনা দিলাম রে, যাই না, বিদায়, শেষ বিদায় দিয়ে দাও। শেষ বিদায় নিয়ে চলে গেলেন। বিদায় ঘন্টা বেজে গেল, তোমরা সবাই বিদায় নিবা। ও যুবক, 26 তারিখে মুসলমান ঢাকার দিকে রওনা দিবা। এই রাসূলুল্লাহর সৈনিক যদি হও, না যেতে পারলেও এই বাংলাদেশের এই খুব কষ্টগ্রামের জমিন থেকে দোয়া করবা যেন ফিলিস্তিন বিজয় লাভ করে, ফিলিস্তিন যেন স্বাধীন হয়। ফিলিস্তিনদের ইতিহাস তোমরা জানো না। ফিলিস্তিন একটা মুসলমান মুসলিম রাষ্ট্র, ইসরায়েল একটা উড়িয়ে এসে জুড়ে বসছে। ইসরায়েল ফিলিস্তিন যখন ইসরায়েল নির্যাতিত নিপীড়িত, ইসরায়েলের মানুষগুলোরে ফিলিস্তিন বুকে জায়গা দিয়েছিল, ভালোবেসে বুকে জায়গা দিয়েছিল। আজকে তাদেরকে আক্রমণ করে সব চাইতে কষ্ট পায়। আজ অষ্টগ্রাম থেকে যদিও বেকট জায়গা আপনাদের যাইতে যদি কষ্ট হয়, আপনাদের প্রতিনিধি হিসেবে আল্লাহর ওলি যাবেন, অন্যান্য নেতারা যারা যাবেন, আপনাদের কাছে করজোরে দাবি করব, এ মুসলমান, ফিলিস্তিনের জন্য দোয়া করবেন, ফিলিস্তিনের জন্য হাত উঠাইবেন, ফিলিস্তিনের জন্য রোজা রাখবেন, ফিলিস্তিনের জন্য রব্বে কারিমের কাছে প্রার্থনা করবেন, আল্লাহ ওই জমিনের নর নারীর রক্ত আর দেখতে চাই না, আল্লাহ শিশুর কান্না সহ্য হয় না, ক্ষুধার্ত অবস্থায় যারা ঘাস খাইতেছে চাবায়া চাবায়া, আল্লাহ সন্তানের কাঁধে বাবার লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ। এ যুবক, একটা রুটির জন্য যারা আকার করে রে, আজকে সকাল 10টা একটা নিউজ দেখলাম, 20তলা বাড়ির মালিক সপরিবার হারিয়ে ফেলেছে, বাড়িটার চিহ্ন নাই, বোমা মেরে শেষ করে দিছে। রাস্তায় দাঁড়িয়ে আছে 3 দিন কোনো খানা পায় না, একটা রুটির জন্য হাত পেতে বসে আছে। তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছে, আমার 3 ছেলে 2 মেয়ে 5 ছেলে মেয়ে বিবি শুদ্ধ চিরতরে বিল্ডিং এর সাথে উড়ে গেছে, তাদের লাশটা পর্যন্ত আমি পাই নাই, আমি বাড়ির বাইরে থাকার কারণে বেঁচে গেছি, আমি এমন অনাহারে 3টা দিন আমি না খেয়ে আছি। 20তলা বাড়ি ভবনের মালিক আজকে রাস্তার ফকির বানা দিছে রে।
কত মায়ের কান্না, কত শিশুর কান্না, কত সন্তানের কান্না। এই কান্না যদি বিশ্ব মুসলিমের নজরে না, বিশ্ব মুসলিমের নজরে যদি না যায়, কেমন মুসলমান, কেমন মুসলমান, কেমন জাতিসংঘ, কেমন মুসলমান বিশ্বের জাতি। সবচেয়ে বড় অবাক লাগে, জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা মাওলানা।
মহব্বতে বলেন আলা আলী। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন, নিজেকে ভয় করলেন না। ও মুসলমান, শত্রুপক্ষের হানা দিলেন, কত তীর বর্ষা গায়ের মধ্যে লাগলো। ঐতিহাসিকগণ বলেন 72টা তীরের আঘাত লাগছে, 21টা মুসলমান বল্লভের আঘাত লাগছে, 33টা তরবারির আঘাত আছে গায়ের মধ্যে। এত পরিমাণ আঘাত তার গায়ের মধ্যে দিছে। হুসাইন জমিনের মধ্যে পড়ে গেছে। শেমর, যিনি ছিল দামেস্কের শাহী মসজিদের ইমাম, এখন মুনাফিক সিনে ছিল শেমর। এ মুসলমান শুনে নাও, এজিদ ছিল দামেস্কের মসজিদের ইমাম। কে ছিল? যিনি 1.25 লক্ষ মানুষ ইমামতি ছিল। এই 1.25 লক্ষ মানুষের ইমামতি করছে, নাম ছিল তার সে মুসলমান এজিদ। সেই বদমাইশটা মাস্টার মাইন্ডের এক নাম্বার বদমাইশকে আমার দেশের অনেক পীর সাহেব কয় এজিদ রহমাতুল্লাহ, আমার দেশের অনেক নেতারা কয় এজিদ রহমাতুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, মারা নাউজুবিল্লাহ। ওই সমস্ত পীর সাহেবদের ছেলের নাম রাখবেন এজিদ, ওই সমস্ত নেতাদের ছেলেদের নাম রাখবে কি? এজিদ। এজিদ ওই মসজিদের মুসল্লি ছিল, মুসলমান মুয়াজ্জিন ছিল সেমর। উনিও মসজিদে মুয়াজ্জিনগিরি করত। মুনাফিক কেমন মুনাফিক! ওই মসজিদ হুসাইন যখন তীরের আঘাত খেয়ে জমিনের মধ্যে পড়ে গেল, সেমর দেখে হুসাইন পড়ে ছটপট করে, দৌড়ে এসে বুকের পরে উঠে পড়ছে। উঠে হুসাইন ডাক দে কয়, সেমর রে, তুই আমারে মারিস না, তুই আমারে মারিস না, কারণ রাসূলুল্লাহর সত্য ইসলামের দাওয়াত নিয়ে আমি আসছি, আমি তো মারামারি করতে আসি নাই, হাঙ্গামা করতে আসি নাই, আমাকে মারিস নে, মেরে লাভ কি হবে রে? এ সেমর, সেমর কোনো কথাই শোনে না। হুসাইন ডাক দে বলে, সেমরে আমি তোরে চিনতে পেরেছি, আমার রাসূলুল্লাহ আমার স্বপ্নের মধ্যে বলে দিছে, মক্কা মদিনার বুকে কালো ডোরা কাটা কুকুর তোমার পায়ের মধ্যে কামড় লাগাইছে, আমার চিনতে বাকি নাই তুমি সেই ডাল কালো ডোরা কাটা কুকুর, কারণ তোমার দিলে কোনো মায়া থাকবে না, তোমার দিলে কোনো দয়া থাকবে না, আমার বুঝতে বাকি নাই। তবে আমার নানা জি আমারে ডাকছে, ওই বুঝি রে নানা জি মোর ডাকিতেছে আমায়। মহব্বতে বলেন, ওই বুঝি রে নানা জি মোর, সে মোর তরে বিনাই করি, সালাস না রে গলায় ছুরি, ই গলাতে দিছেন গসুমা আমারি না না ওই বুঝি রে নানা জি মোর ডাকিতেছে আমায়, ওই বুঝি রে নানা জি মোর ডাকিতেছে। কোথায় আমার মোর নানাজি গর্বে বাদে পড়ছি আমি, কোথায় গো মোর নানাজি গর্বে বাদে পড়ছি আমি, তুমি বিনে এই হুসাইনের আর যে কেহ না। ওই বুঝি রে নানাজি মোর ডাকিতেছে আমার, ওই বুঝি রে নানাজি মোর। ওহে নানা বলি তোরে, পারি না আর সইতে মোরে। ওহে নানা বলি তোরে সইতে পারি না মোরে, কি আগুন জ্বালাইল সে মোর, কি আগুন জ্বালাইল সে মোর, আমারই এই গায়। ওই বুঝি রে না জিমর ডাকিতেছে আমার, বলো ওই বুঝি রে না জিমর। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, হুসাইন ডাকতে বলে, নানাজি তোমার হুসাইন আজকে ইসলামের জন্য, কালেমার জন্য, নানা গো, ও নানা, জীবন শাহাদতের পেয়ালা পান করি গো নানা, একবার তুমি দেখা দাও। আমার নবীরা।